আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সকাল। চলে এসেছি সকালবেলা আমাদের ছোট্ট মিমির একটি ভিডিও নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে রুটি, রুটি দেখে আমার ছোট্ট মিমি কিভাবে কান্না করছে খাওয়ার জন্য।
রুটি খাবি? তুই সকালে উঠে কি কান্নাকাটি শুরু করে দিস? রুটি আনছে আব্দুল্লাহ লেগা, তুই রুটি খাবি কেন? হ্যাঁ, তুই রুটি কেন খাবি? হ্যাঁ, এই যে রুটি যেদিকে নিমু ওই দিকেই ঘুরবো। এই যে না, তোমার রুটি দেওয়া হইব না। এই যে, এই যে দেখো, এই আব্দুল নাও, রুটি নিয়ে যাও, মিমি রুটি পাইতো না। এই যে, এই যে রুটির দিকে খালি তাকাই তাকাই খালি কান্দে। কেন রুটি খাইতে হইব কেন? কি এর লেগা, কি এর লাগে রুটি খাইতে হইব? তোর খাবার এসে মাছ ভাত, রুটি কি তোর খাবার জিনিস? হ্যাঁ, কেরা বলছে? মিমি দেখেন করে কি হয়। কিরে, রুটি খাইতে মন চাইতেছে অনেক বেশি? হ্যাঁ, এত রুটি খাইতে মন চাই কেন সকালে উঠে? রুটি কই কিভাবে খাইতে ওরা তো জানে না, খালি ঘুরতেছে ঘুরতেছে। কি রে, প্যাকেটের ভিতরে যাবে গা? এদিকে তাকা। এই যে মিমি, ওর প্যাকেটের মুখ খুঁজতেছে কিভাবে রুটি বাইর করা যায়। ও খাবার খাবে, ও রুটি খাওয়ার টেকনিক জানবে না, এটা কি করে হয়? এই যে এদিকে তাকা, এই মহারানী, সকালে ঘুম থেকে উঠে পায়ে পায়ে গুড় গুড় করবে আর কান্না করবে, আর রুটি দেখলে খাইতে শুধু শুধু পায়ে পায়ে ঘুরবে। এই রুটি কি তোর খাওয়ার জিনিস? এদিকে তাকা। এই, তুই মাছ ভাত খাওয়ার সময় আমি কান্না করিনি? হ্যাঁ, তুই আব্দুল্লাহ রুটি দেখে কান্না করিস কে? আব্দুল্লাহ তোর ভাত মাছ দেখে কান্দে? আবার কই যায়, কই যায় রে? আসো, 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 রুটি দিমু, আসো, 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 রুটি দিমু, আসো, আসো, রুটি দিমু, ওইটাও বুঝে। আবার আইয়া পরে। আচ্ছা দাঁড়া, রুটি দিতেছি। এই যে, আর রাগ করতে হবে না। এই যে নাও, এই যে রুটি দিচ্ছি, এই যে, এই যে রুটি দিমু না কওয়ার কারণে রাগ করে চলে গেছে, আবার আসে। এত জিদ কই থেকে আসে রে? হ্যাঁ, কি হইছে? হইছেটা কি? এখন খাবার খাও, নিশ্চিন্তে মনে খাবার খাও, আর কান্নাকাটি নেই, বুঝছো? তোমাকে রুটি দিচ্ছি খাইতে, এই যে, এই যে সুন্দর করে খাও, খাও বাবা। আমাদের মিমি রুটি এতই পছন্দ, আমার বাচ্চাদের জন্য যে কোনো মজা নিয়ে আসি, তখন মনে করে যে ওর জন্য রুটি আনছি। ও মজা দেখলে পায়ে পায়ে ঘুরবো আর কান্না করবো।
মিমি, তুমি সোসা বিড়াল হইছ? খাবার দেখে পায়ে পায়ে গুড় গুড় করো কেন? হ্যাঁ, সোসা একটা খাওয়াইয়া পালতাছি।
খালি খাবার দেখলে কান্দে, ম্যাও ম্যাও। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে রুটি খাচ্ছে।
আসলে কি, ওরে যখন ছোট নিয়ে আসছি, ওরে ফিটার খাওয়াতাম না, তখন আমি ওকে মাঝে মধ্যে রুটি দিতাম, দেখি অনেক সুন্দর করে রুটি খা। এখন রুটি খুব পছন্দ হয়ে গেছে, রুটি দেখলে এখন কান্নাকাটি শুরু করে দেওয়া, রুটি খাইবে। এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি কত সুন্দর করে খাচ্ছে, একদম চেটে পুটে সবটুকু রুটি খাবে। সকালে ঘুম থেকে উঠে তার নাস্তা রুটি। রুটি খাওয়া নিয়ে খুব বিজি আছে। এ মিমি, এদিকে তাকাও তো বাবা। মিমি অনেক ব্যস্ত হয়ে গেছে, খুব ক্ষুধা পেয়েছে, খুব ক্ষুধা পেয়েছে। এখন কথা বলার সময় নাই, ফিরে তাকানোর সময় নাই, এখন আবার খাবার খেয়ে নোক। আগে খাবার খাবে, পরে কথা। না গো মিমি? আচ্ছা খাও, তুমি নিশ্চিন্তে মনে খাও, তোমাকে আর জ্বালাচ্ছি না। রুটি খাওয়ার জন্য কি প্লেটে নেমে গেছে নি? আহারে, একদম প্লেটে পা দিয়ে নেমে গেছে, রুটি খাবে। মুখ নাক সব মাইখা লাইতেছে, সব মাইখা লাইতেছে। একটা খাচ্ছুন্নি ফালতাছি, খাচ্ছুন্নি। এই যে এদিকে তাকাও মিমি, মিমি, এই যে বাবা, রুটি অনেক মজা লাগছে। খুব বিজি, খাবার নিয়ে খুব বিজি আছে।